পরনে সাদা গাউন, এক হাতে ফুলের তোড়া, অন্য হাতে সঙ্গীর কাঁধে। এমন পোজে পিয়া বিপাশার বেশ কয়েকটি উষ্ণ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিগুলো দেখে ভক্তদের অনেকে ধারণা করছেন এটি তার বিয়ের সাজ। আবার কেউ কেউ বলছেন এটি অভিনেত্রীর বিবাহোত্তর সংবর্ধনার মুহূর্ত। একসময়ের আলোচিত মডেল অভিনেত্রী পিয়া বিপাশা অনেকদিন ধরেই পর্দায় দেখা নেই তার। যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। সেখানে স্বামী ও সন্তানকে ঘিরেই তার সুখের জীবন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব পিয়া বিপাশা। বিদেশের মাটিতে বসেও নিজের বিভিন্ন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তিনি। খোলামেলা পোশাকে দেখে তাকে নিয়ে সমালোচনায় মাতেন নেটিজেনরা। গেল 29 জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পিয়া একটি ছবি আপলোড করেন। ছবিতে বরের সঙ্গে খ্রিস্টান রীতিতে বিয়ের সাজে সেজেছেন এ লাস্যময়ী সুন্দরী। সর্বশেষ শুক্রবার 6 জুলাই সকালে পিয়া সে বরের সঙ্গে আরও দুটি নতুন ছবি প্রকাশ করেন, যা পছন্দ করেছেন তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। তবে ছবিগুলো তার বিয়ের কিনা, ছবিতে থাকা বরের বেশে পুরুষটি তার প্রেমিক বা স্বামী কিনা সে সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেননি পিয়া। ব্যক্তি জীবনে খুব অল্প বয়সেই প্রথম বিয়ে করেন পিয়া, যে সম্পর্ক টেকেনি। সে সংসারে একটি সন্তান রয়েছে তার। জীবনের সমস্যা পেরিয়ে শোবিজ তারকা জগতে পা রেখে নিজের শক্ত অবস্থান তৈরি করেন। এরপর ক্যারিয়ারের শীর্ষে থাকার সময়ই পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। 2019 সালে দ্বিতীয় বিয়ে করেন পিয়া। ইউরোপের এক ছেলেকে বিয়ে করে ফেসবুকে বেশ কয়েকটি ছবিও শেয়ার করেন, কিন্তু কিছু সময় না পেরোতেই সেসব ছবি ফেসবুক থেকে ডিলিট করে দেন। 6 বছর পর আবারও বিয়ের সাজের ছবি শেয়ার করেছেন এই মডেল ও অভিনেত্রী। সেসব ছবি এখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। 2012 সালে লাক্স প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন পিয়া বিপাশা। এ প্রতিযোগিতায় সেরা 10-এ পৌঁছানোর পর হঠাৎ ক্যাম্পেইন বুথ থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপনে নাম লেখান। 2013 সালে দ্বিতীয় মাত্র নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। এটি তার অভিষেক নাটক।